হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম একটা নতুন ব্লগে। এই ব্লগ মানে আমি বাইরে এসেছি, এখানে ব্লগ শুরু করলাম যে আমি গাছ নিতে এসেছি গাইস, গাছ নিতে এসেছি এখানে বাইরে এই জায়গায়। এখন গাছ নিয়ে চলেন দেখি কী কী গাছ নেওয়া যায়। কিছু গাছ নেবো সেটা দেখাবো, চলেন যাই এখন।
গাইস এই যে এখানে বাড়ি ঘর সাজানোর মতন গাছ এদিকেও আছে, আরও এদিকেও আছে। তে এখন ওইদিকে যাই, ওইদিকে থেকে গাছ নেবো যাই আমরা। দেখেছেন সব বাড়ি ঘর সাজানোর গাছ। তো যাচ্ছি, ওই যে পেঁপে গাছ, আর এদিকে লিচু গাছ, আর এদিকে কি গাছ সেটা আমি জানি না, এগুলো প্রস্তুত করা হচ্ছে। আর এই যে সামনে ওইখান দিয়ে আমি গাছ নেব। এখানে আরও কত রকম গাছ আছে, এই যেমন ছোট ছোট কিছু গাছ আছে, টমেটো গাছ, আর কি জানি না ঠিক, তাও মানে এদিকে আসলাম যে এদিক থেকে কি গাছ নেবো সেটা নিতে আসলাম।
কোনগুলো
ভাবছি এখানে কি গাছ নেওয়া যায়।
কোনগুলো নিবি? দুটো নে।
গাইস এখান থেকে কিছু মরিচ গাছ নেব, আর নিই দেখি কয়টা নেওয়া যায়। আর এখন যাবো হলো লাল শাক নিতে, এই যে লাল শাক নিয়ে ফেললাম, যাই বাড়ি এবার।
গাছ কিনে চলে এসেছি। এখন দেখছি কি জানেন কিরা দাঁড়ায় আছে, দেখতে পারবেন বাদর, বাদর একটা। হ্যাঁ এই দেখেন, দেখতে পাচ্ছেন কিছু? হ্যাঁ এই যে বাদর। আসলে কি বাদর এটা? চেঙ্গিস খান। হ্যাঁ আসবেন না শিওর?
হ্যাঁ ওরা বললো
এখন ব্যাট বললে পিস কাটবো আবার। হ্যাঁ হ্যাঁ দাদা সত্যি আমার কাছে কিন্তু র্যাকেট নেই, র্যাকেট কিনতে হবে দাদা আমার আবার।
র্যাকেট নাই তো র্যাকেট উঠে কি বাড়াছিস?
র্যাকেট কোটি কাটবো কেন কাটবো না?
হ্যাঁ র্যাকেট নাই কিছু নাই, কেটে কি করবো? পরশের র্যাকেট নাই, কিসের র্যাকেট নাই, তোর র্যাকেট নাই,
শিশিরের র্যাকেট কিনে ফেলবে না।
তাকে কিনুক তার।
পরেশ ভাই গেম খেলছে, হ্যাঁ ছেলেপেলে সব কী করছে দেখেন। চলেন কাছে গিয়ে দেখি কি নুব না প্রো। পরেশ ভাই প্রো, প্রো না নুব? টু জিরো। হ্যাঁ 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 নুব প্রো প্লেয়ার। দেখা যাক জিরো ফোরে দিতে পারবা? হুম দেখা যাক।
কিরিস কাটবে।
হ্যাঁ পরেশ ভাই খেলাধুলা হবে
ভাই ইয়ে ইচ্ছা মানু ভাই আর আলামিন আলামিনকে দেখানো
তাই? সুব্রত দেখেছেন নায়ক সবসময় পিছিয়ে থাকে, লাস্টে আছে নায়ক, সবসময় লাস্টে আছে, ঠিক না?
চ্যাটে ব্যস্ত রয়েছে ও, এখন চ্যাট করায় ব্যস্ত রয়েছে।
কি সেটিং করছে কার সাথে?
বলেছিলাম আমি ভবিষ্যতে দেখেছিলাম একদিন ছেলেমেয়ে নষ্ট হয়ে যাবে এইভাবে।
তাই
সবসময় রাস্তায় হাঁটার সময় ফোন, খাওয়ার সময় ফোন, সব সময়।
এখন খেলি,
ছয় মারবো কি করে?
শয়তান নাকি চার বেড়া খেলবো ভাই?
এখন খেলি আর ওখানে ছয় সাইডের বাউন্ডারি কাটার জন্য
কেমন শয়তান খেলবি?
ওখানে মনে হয় আগে খেলতাম না, ওখানে কুবাবো কিরিস।
ওখানে ই করা লাগবে, সময় খেললে বাউন্ডারি মানে কি হয়েছে?
এ ওখানে ওরা গাদন কোট কেটে গেছে।
খেলবে না
চ দেখে আসি আয় কিরম কি হয়।
কিরা তো খেলবো স্ট্যাম্পটা নিয়ে আয়।
কি হয়েছে?
ভূতে ধরবে বলে, ভূতে ধরবে, তার জন্য বলে এখন খেলবে না। চ,
অন্যদিকে ছয় তারিখ তিরিশ কাটবে এবার।
কাদের ভূতে ধরবে জুবের? ও ছোট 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 বাচ্চাদের।
এদিক করে কাটবো, তাহলে বাড়ি এদিকে কাটবো, এদিকে
এ দে দে দে, এ দে গাদন কোট কেটেছে, গাদন কোট কেটেছে বে।
আর গা দনে
এই যে
গাইজ ভেবেছিলাম কাটবো এখন ক্রিকেট কোর্ট, মানে ক্রিকেট খেলার জন্য ক্রিজ, কিন্তু এখন আর ভাবছে যে ক্রিকেট খেলবো না। তে এখন শীতও চলে এসেছে, সবাই ভাবছে র্যাকেট খেলবো, তাই র্যাকেট কোর্ট কাটা শুরু করি। যাই
কাটা শুরু হয়ে গেছে গাইজ, কাটা শেষ হয়ে যাবে।
আরে মাটি অম্মা
একবার তো কাটা হয়ে গেছে, আবার গুড়া কোপাচ্ছে।
যা কত মোটা, প্রত্যেকবার মোটা মোটা করে তোরা ই করে ফেলে।
গাইজ খেলা শেষ, এখন খেলাও শুরু হয়ে গেছে, দেখেছেন? কাট কোট কাটা শেষ, কাল খেলাও শুরু এখন।
গাইজ কালকে কোর্ট কাটা শেষ করলাম আর আজকে খেলা শুরু করে দিলাম। এ দেখেন সকালে খেলি আমরা প্রতিদিন, আর দেখেন সবাই আমরা খেলি। তো গাইজ দেখতে থাকেন। তো গাইজ আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই এখান তো দেখতেই পাচ্ছি।
আরে মারি দে, মারি দিল কেমন?